Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু চলে আসলাম ঢাকায় নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি ঢাকায় এসেই প্রথমে একটা অনলাইন পার্সেল এসেছে আমার, সেখানে আমি দুটো জামা অর্ডার দিয়েছিলাম, সেইটাই এসেছে। তো এই দুটো জামা এসেছে, আমি কিন্তু মানে একটা নিয়েছি হচ্ছে এই দেখো ব্লু কালার, এটা একটু ম্যাট ব্লু বলে, আমি জানি না এটা কি কালার অ্যাকচুয়ালি, ব্লুইশ টাইপের। এই যে কাজ করা, সবই আমি কটনের মধ্যে নিয়েছি, যেহেতু এখন মানে সামার, তো গরমের জন্য আরামদায়কই আসলে কিছু দরকার, আরামদায়কও হবে এবং একটু গর্জিয়াস হবে, সেরকম আমি নিতে চাচ্ছিলাম। তো আর কিছু আমি সুতির পরারও অর্ডার করব, অর্ডার করব বা আমি ঢাকায় হয়তো নিউ মার্কেটে যেতে পারি, আমি জানি না কি করব। তো এই যে দেখো আমি এই জামাটা অর্ডার দিয়েছি, এটা হচ্ছে জামা, আর এই দেখো এটা নিচে লেস বসানো, আর জামার ভেতর কাজ করা আছে। এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলে করা, আমি জানি না এটা মানে পাকিস্তানি জামা না কিসেছে, পাকিস্তানি হবে না, এটা বাংলাদেশি হবে, ওরা তো বলে পাকিস্তানি ক্যাটালগ। তারপরে এই দেখো সালোয়ারেও একটু হচ্ছে লেস বসানো আছে, আর ওড়নাটা হবে এটার তসরের ওড়নাটা আমার বেশি পছন্দ হয়েছে, এবং নীলটার কাপড়ও ভালো, পরে অনেক আরামদায়ক লেগেছে আমার কাছে, আমি তো ট্রায়াল দিয়েছি। এই দেখো ওড়নাটা, ওড়নাটা আমার কাছে বেশি সুন্দর লেগেছে। এটা অর্গানজা বলে, সফট অর্গানজা, আমি জানি না এটা কি হবে, তো ওরা যা বলেছে আমি তাই বললাম। তারপরে এই যে আর একটা জামা, আমার কাছে ওটার কাপড় ভালো লাগলেও এটার কালার বেশি পছন্দ হয়েছে। এটা হচ্ছে পার্টি স্টাইল, এই দুটো জামাই পার্টি স্টাইলের জামা। এই যে দেখো এটা একটু ভারী কাজ ওটার থেকে, এটা হচ্ছে বার্ন অরেঞ্জ এই টাইপের কালার আমার জানা মতে। এটার প্রচুর কাজ, এই যে এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলের জামাগুলো, মানে একদম লং হাতা, ঢিলা ঢালা। তো এই যে এটাই আমি দেখছি। তো এই দুটো আমি অর্ডার করেছি। আরও আমি কিছু মানে সব সময় বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য আমি কিছু জামা অর্ডার করবো, এবং এই জন্যেই আমি এই দুটো জামা আসলে আমার সামনে মানে বিভিন্ন জায়গায় পরে যেতে হয় না এরকম, এই জন্য আমি দুটো গর্জিয়াস জামা অর্ডার করতে চাচ্ছিলাম, সেজন্য আমি এই দুটো জামা অর্ডার করেছি। জানিও তোমাদের কাছে কেমন লেগেছে আমার জামা দুটো। এর সালোয়ার হচ্ছে প্লেন সালোয়ার, একদম কোনো কাজ নেই, একদম স্ট্রেট সালোয়ার। এই যে তারপরে এটার ওড়না, ওটার ওড়নাটা একটু সফট, আর এটা হচ্ছে একদম মনে হয় মসলিন অর্গানজা মেবি। এটা একটু ওটার থেকে মানে একটু পড়ে যায় গা থেকে, এবং দুটার ওড়নাই আমার কাছে বেশি ভালো লেগেছে। এই যে এটার আবার এরকম ইয়ে করে দেওয়া, ওটারও তাই ছিল, নিচে এরকম আসলে ঝুলের মতো দেওয়া, সুন্দর লাগবে। এবং অনেক দিন পর বাসায় এসে দেখছি যে আমার গাছগুলো আমি ভেবেছি মরে গেছে সবগুলো, এসে দেখি না, আমার গাছগুলো বেঁচেই আছে এবং এসে জল দিয়েছি, এই জন্য আরেকটু তাজা হয়েছে। এই দেখো, এসে দেখলাম অনেক ফুল ফুটেছে। এই যে এটা কিন্তু নয়নতারা, সাদা নয়নতারা। এই যে মানি প্ল্যান্ট গাছ, গাছগুলো আমার বেঁচেই আছে, জাস্ট এসে দেখছিলাম একটু শুকিয়ে গেছে। সবচেয়ে খুশির খবর হচ্ছে আমার গাছে একটা মরিচ ধরেছে। এই দেখো, এই যে একমাত্র সন্তান এই গাছের, আরও ফুল এসেছে। এই দেখো, আমি তো খুব খুশি হয়েছি যে আমার বেলকুনি বাগানেরও মানে একটা মানে ফল হয়েছে। আমি যে গাছ লাগিয়েছি ফুল এসেছে, আশা করি আরও ধরবে। গাছের চেহারাও ভালো হয়েছে। এসে দেখি জাস্ট একটু জল দেওয়ার অভাবে গাছ আসলে মরে যায়নি, কিন্তু শুকিয়ে গিয়েছিল। তারপরে এই যে পর্তুলিকা, এই যে আর একটা নয়নতারা, এটা হচ্ছে গোলাপি কালারের একটা নয়নতারা। এই দেখো, আগেরবার গাছ মরে গিয়েছিল, এবার হয়তো মরে যায়নি, কারণ কয়েকদিন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির হয়তো জল কিছুটা বেলকুনিতে এসেছে। আর এই যে এই গাছটা আমার বড় হয়েছে, এই দেখো, এই গাছের ফুলও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা আমি এই সাভারে এখানে নার্সারি থেকেই কিনেছিলাম। এটা জাস্ট একটু ডাল গেড়েছিলাম বা ছোট্ট একটু গাছ মনে নিয়ে এসেছিলাম, আমি ভুলে গেছি। তারপরে এই যে অনেক পর্তুলিকা হয়ে গেছে, যেহেতু ছিলাম না, ফুলগুলো ছোট ছোট হয়েছে, গাছ মানে জল দেওয়ার অভাবে গাছও কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে। যাওয়ার আগে যেরকম অনেক তাজা ছিল এরকমটা এখন আর নেই। দুর্বল হলেও অনেক ফুল ফুটেছে, যেটা দেখে মনটাই একদম মানে ভালো হয়ে গেছে আমার। তো বাস মানে বাসা থেকে এসে আমি ভেবেছি গাছগুলো সব মরেই যাবে, এসে দেখি বেঁচে আছে, খুব ভালো লাগছে সেই কারণে। তো তোমরা জানিও আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো। তো এখন থেকে আমি মানে একটু রেগুলারই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও।